ফুল দিয়ে সাজায়া গাড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত প্রকাশের নামে এরকম অনেকগুলো আচরণ করে থাকে। কিন্তু আমরা যারা বিশেষ করে এক কথায় কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম এবং সারা পৃথিবীতে যারা আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী ওলামায়ে কেরাম, তাদের সকলের দৃষ্টিভঙ্গিটা মূলত এটা, সকলের অথবা কমপক্ষে সংখ্যাগরিষ্ঠের, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, মর্যাদা, বৈশিষ্ট্য, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে যাবতীয় বিষয় সারা জিন্দিগির জন্যই, সারা বছরের জন্যই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের সাথেই সম্পৃক্ত নন, আর তিনি শুধু এই মাসের জন্যই আসেন নাই, তিনি 12 মাসের জন্যই আসছেন, সারা পৃথিবীর জন্যই আসছেন। এটা হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি হবে, নবীজির বিষয়ে আমাদের করণীয় কি, এই কথা আল্লাহ তাআলা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই স্পষ্ট করে বলে দিয়েছেন। কাজেই এই বর্ণনার বিপরীতে কোরআন এবং সুন্নার যেখানে সুস্পষ্ট দিক নির্দেশনা আছে, সেই ক্ষেত্রে অন্য কিছু করার কোরআন সুন্নার বিপরীতে তার কোনোই প্রয়োজন আমরা বোধ করি না। বরঞ্চ আমরা বিশ্বাস করি কোরআন এবং সুন্নার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে যত প্রশংসা, যত সিফাত, আমাদের যত করণীয়, এগুলো আল্লাহ তাআলাই বলে দিয়েছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলেছেন। তাহলে এখানে কোরআনুল কারীমের এই আয়াতটা স্পষ্টভাবে আমাদের জন্য দিক নির্দেশনা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি হবে। সূরা আলে ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারই অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা অনুসরণের কারণে তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা ভীষণ ক্ষমাশীল, খুব দয়ালু। তাহলে এই আয়াতের মধ্যে এ কথা স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্ক আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম যে আমরা যেন সর্বান্তকরণে সব বিষয়ে সব ব্যাপারে জীবনের প্রতিটা ক্ষণে আমরা যেন তাকেই অনুসরণ করি। ফাত্তাবিউনি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি সুউচ্চ সুমহান সর্বোত্তম আখলাক, সর্বোত্তম চরিত্রের অধিকারী করে এই পৃথিবীতে পাঠিয়েছি, বানিয়েছি। অতএব পৃথিবীবাসী সুন্দর চরিত্র, নৈতিকতা, ভদ্রতা, শালীনতা, সৌন্দর্য, এটা যদি গ্রহণ করতে হয় আপনার থেকেই গ্রহণ করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যেই রয়েছে সবচেয়ে সুন্দর আদর্শ। উসওয়াতুন হাসানা, সবচেয়ে সুন্দর আদর্শ। তাহলে বোঝা গেল এখানেও আল্লাহ তাআলা এটাই বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আমাদের জন্য সর্বোত্তম সুন্দর আদর্শ, অনুসরণীয় যত কিছু সব তার মধ্যেই আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকো। তাহলে এখানেও আল্লাহ তাআলা অনুসরণের কথাই বলছেন, তিনি যা করতে বলেছেন তা করো, তিনি যা ছাড়তে বলেছেন তা ছাড়ো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এভাবে বহু আয়াতের মধ্যে এই কথা বলেছেন বারবার বারবার। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলেন, কোন মুমিন পুরুষ কিংবা মহিলা, মুসলমান পুরুষ হোক কিংবা নারী হোক, তাদের কারো জন্যই কোনো অধিকার নাই আল্লাহ এবং তার রাসূল কোনো ফায়সালা দেওয়ার পর, সিদ্ধান্ত দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করবে, এই অধিকার কোনো পুরুষ কিংবা নারী যেই ইমানদার পরিচয় দেবে নিজেকে, তাদের কারো জন্য নিজস্ব মতামত পেশ করার অধিকার নেই। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ এবং তার রসুলের অবাধ্যতা যে করবে, ফাকাদ যাল্লা দালালাম মুবিনা, সে সুস্পষ্ট গোমরাহ পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হবে। নাউযুবিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার রবের কসম, মানে আল্লাহর কসম, নবীজির রবকে, তা আপনার রবের কসম, লা ইউমিনুনা, লোকেরা মুমিনই হবে না, মুমিনই থাকবে না, ইমানদারি হবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের যাবতীয় বিষয়ে যা তাদের মধ্যে বিবাদ বিসম্বাদ, যেই কোনো বিষয়ে তাদের মধ্যে কোনো মনোমালিন্য, ঝগড়া ফাসাদ অথবা যে কোনো কোনো বিষয় হয়, সেখানে যদি আপনাকে, আপনার রায়কে চূড়ান্ত ফায়সালা না মনে করে, আপনার সিদ্ধান্তকে গ্রহণ না করে, তাহলে তারা ইমানদারি থাকবে না, ইমানদারি হবে না। এবং আল্লাহ তাআলা বলেন যে এটাও বলে দিয়েন, শুধু সিদ্ধান্তটা মেনে নিবে না ফাটতে এমন না, বরং আপনার সিদ্ধান্ত মানার ক্ষেত্রে তাদের অন্তরের মধ্যে সামান্যতম সংশয়, বিরক্তি, অসন্তুষ্টিও যেন না থাকে।
তাইলেও মোমেন থাকবে না। আচ্ছা যাক, আর কি করার আছে, চেষ্টা তো করছি বহুত, না পারলে আর মাইনা নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। তো এইটা তো মানা হলো না, এটা তো মানা হলো না মূলত। এটা তো হলো অসহায়, নিরুপায়, মনে মনে অসন্তুষ্টি, কিন্তু মেনে নিলাম এমনি মুখে মুখে। আল্লাহ তাআলা বলেন না, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা। আপনি রসুল যে ফায়সালা দিছেন, ওই ফায়সালার ব্যাপারে যদি অন্তরেও কোনো রকমের কষ্ট বোধ করতে পারবেন, তাইলেও মোমেন থাকবে না। ওয়ুসাল্লিমু তাসলিমা, এবং আল্লাহ তাআলা বললেন বরং দায়িত্ব হলো সকলেই যেন পরিপূর্ণ আনুগত্য করে, পূর্ণ মেনে নেয়। তাহলে দেখেন এতগুলো আয়াত আরো আছে, আমি তো হাফেজ সাহেব না, এজন্য পুরা কোরআনুল কারীম মনে রাখতে পারি না। আমাদের সভাপতি সাহেব আজকের মাহফিলের হাফেজ মাওলানা কারি আবু হানিফ সাহেব দামাত বারাকাতুহুমুল আলী, আমার প্রিয় বন্ধু, আমরা সাথী একসাথে পড়ালেখা করছি। তো তিনি হাফেজ সাহেব, এরকম অনেক হাফেজ সাহেব আছেন। তো বলতেছিলাম কোরআনুল কারীমের এরকম অনেক আয়াত হাফেজ সাহেবরা আরো বলতে পারবে, যে আয়াতগুলোতে ঘুরে ঘুরে আল্লাহ তাআলা এই কথাটা বলছেন, আমার বন্ধুকে আনুগত্য করো, আমার রসুলকেই আনুগত্য করো। আশ্চর্য হলো শুনেন, এই সূরা আলে ইমরানের যে আয়াত, প্রসিদ্ধ আয়াত, 31 নম্বর আয়াত, তারপরের আয়াতটা 32 নম্বর আয়াতটা খুব ভয়ানক, অনেক ভীতিকর কথা এখানে। আল্লাহ তাআলা, যারা শুনতেছেন মনোযোগ দিয়ে শুনেন দয়া করে, ও বাহিরে কেউ কথা বলতেছে এগুলো বলবেই, দুই চারজন ফালতু থাকবেই, কিছু আছে দুনিয়াতে আসছেই, বুট বাদাম বন বিড়ি, হ্যাঁ চা বিস্কুট, বোঝেন না কথাটা, চটপটি, এগুলো খাওয়ার জন্যই এরম কিছু অপদার্থ থাকবেই। এটা আগেও ছিল, সামনেও থাকবে। বুট পৃথিবীতে এখনো কোনো নিষিদ্ধ হয় নাই, যেহেতু নিষিদ্ধ হয় নাই তো কাজে এটা খানা চলবেই। এই জন্য এটা চিন্তা করে লাভ নেই। যারা বসছি তারা মনোযোগ দিয়ে শুনি, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি একটু অসুস্থ আজকে, গতকালকের আগের দিন থেকে আমার জ্বর গায়ে অনেক, এখনও আছে। আমার কোনো কিছু ঠিকমতো খাবারের রুচিও নাই, ওষুধ খাইতেছি, আজকেও ওষুধ খাইতেছি এখন, যার কারণে আস্তে আস্তে কথাটা বলতেছি।
আল্লাহ শেফা দান করো, আল্লাহ হায়াত।
কালকে আমার মাদ্রাসায় গতকালকে ইসলাহি মজলিস ছিল।